শিলিগুড়ি।
শিলিগুড়ি। এর আগে অভিষিক্তাতে এসছেন?
অভিষেক না না না।
ওখানে যাননি? আর শিয়ালদা সুকিয়া স্ট্রিট?
না না না, এবারে
এই প্রথম মন্দিরে বরাবরই আসছে?
না, আমি এই প্রথম এলাম।
প্রথম আসছে। আপনি কোথা থেকে আসছেন?
আমি খড়দার থেকে এসেছি।
খড়দাহ থেকে।
খড়দার থেকে এসেছি, ব্যারাকপুরের।
এদের তো আর একটা মন্দির আছে অভিষিক্তায়, মানে যেটা হচ্ছে
আমি ঠিক বলতে পারবো না।
পারবেন। মশাই,
নমস্কার, জয় মা
আপনাদের এই যে নতুন মন্দির চালু হয়েছে কবে থেকে, আর এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে, আর এখানে আপনারা বাৎসরিক কি উৎসব করছেন, আর অমাবস্যায় কি কি উৎসব করে থাকে, আর এইখানকার লোকেশানটা যদি আপনারা বলে দেন সেটা আরও ভালো হয়, এইগুলো বলুন আপনি।
অবশ্যই। জয় মা শ্যামাসুন্দরী। প্রথমেই বলি, মায়ের নতুন মন্দির যেটা মায়ের স্থায়ী মন্দির, তেইশ নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়, শিয়ালদা Amherst Street post office থেকে দু পায়ে এগিয়ে। তো অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। আর মায়ের এখানে কোনো ভক্ত কোনোদিন ফিরে যায় না, এর প্রথম কারণ।
নমস্কার বন্ধু, আজ এনআরএস হসপিটালের কাছে থেকে বাসে করে আপনাদের নিয়ে যাব Amherst স্ট্রিটে অবস্থিত নতুন শ্যামাসুন্দরী মন্দির গড়ে উঠেছে। Amherst স্ট্রিটের মহেন্দ্রলাল দত্ত শোরুমে নেবে, তারপর পোস্ট অফিস পড়বে, আর ওপারে একটা শিব মন্দির পড়বে। আর পোস্ট অফিসের বাঁ দিক দিয়ে সোজা চলে আসবেন এই শ্যামাসুন্দরী মন্দিরে। এই হলো মন্দির, আর তার পাশে হচ্ছে পোস্ট অফিস গড়ে উঠেছে। ওই পোস্ট অফিসের পাশ দিয়ে আপনারা এই পোস্ট অফিস পোস্ট অফিস সেটাও আপনাদের তুলে ধরলাম। পোস্ট অফিসের বাঁ দিক দিয়ে সোজা চলে আসবেন শ্যামাসুন্দরী মন্দির। আজ আমার গন্তব্যস্থল হলো মা শ্যামাসুন্দরী মন্দির। এই ঢোকার মুখেই একটা ত্রিশূল পাবেন। দেখুন এখানে ভক্তরা এই ত্রিশূলে। ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়ে গড়ে উঠেছে Amherst স্ট্রিটে এই মন্দির। চূড়া বিশিষ্ট নতুন মন্দির তৈরি হয়েছে, আরও কাজ হবে, পরবর্তী সময় আরও এগিয়ে যাবে এই মন্দির। আজ আপনাদের এই মন্দিরে এনেছি। দেখুন কত সুন্দরভাবে মা শ্যামা সুন্দরী মন্দির এইখানে গড়ে উঠেছে, সেটা আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি। এই দেখুন কার্তিক বোস স্ট্রিট, আর এই হলো মূল ঢোকার প্রবেশ পথ। আর দেখুন ঝাড়বাতি লাগিয়েছে কত সুন্দরভাবে। এই মন্দিরে চলে আসবেন। আর এর ঢোকার মুখে আবার একটা শিবলিঙ্গ পেয়ে যাবেন। আর এই হলো ভক্ত নিবাস, দেখুন কত দূর দূরান্ত থেকে এখানে ভক্ত সমাগম হয়েছে। আর এখানে মা শ্যামা সুন্দরী বিরাজ করছে। এই মন্দিরে মা শ্যামা সুন্দরী ছাড়াও জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা রানী, গণেশজি, সরস্বতী বিরাজ করছে। আর এখানে দেখুন পাথরের কাজে নবগ্রহ যে মূর্তি সেগুলো ফুটিয়ে তুলেছে এই মন্দিরে। কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে। মন্দিরে নিত্য ভোগের ব্যবস্থা আছে এবং মন্দির খোলে সকাল সাড়ে আটটা থেকে একটা পর্যন্ত, আর বৈকেল চারটে থেকে রাত্রির আটটা পর্যন্ত। কলকাতার Amherst Street কার্তিক বোস স্ট্রিটে নতুন মা শ্যামাসুন্দরী মন্দির গড়ে উঠেছে। জীবন্ত কালী শ্যামাসুন্দরী মায়ের ইতিহাস কথিত আছে। ভক্তদের খালি হাতে ফেরান না শ্যামাসুন্দরী। তিনি নাড়াচাড়া করেন, ভক্তকে স্বপ্নাদেশ দেন, যখন যেটা মনে হয় সেটাই মনে করেন। মা এখানে জীবন্ত, ভক্তরা ধন্দে পড়ে যান। দেবী শ্যামাসুন্দরীকে তারা মহাজাগ্রত জীবন্ত বলেন। কোথাও এই মন্দির খাস কলকাতার Amherst স্ট্রিটে নতুন শ্যামাসুন্দরী মন্দির গড়ে উঠেছে। স্টেশন থেকে আপনারা এখানে চলে আসবেন। নীলরতন হসপিটাল থেকে Amherst স্ট্রিটে হচ্ছে Amherst Street পোস্ট অফিসের কাছে নেবে দু পায়ে হেঁটে চলে আসবেন। এই শ্যামাসুন্দরী ডক্টর কার্তিক বোস স্ট্রিটে অবস্থিত। শ্যামাসুন্দরী দেবী জাগ্রত মন্দির ঘিরে প্রচলিত আছে তা হলো, দেবী পুজোর জন্য পুরোহিত বাজার করতে গিয়েছিলেন। সেই সময় তিনি লক্ষ্য করেন যে এক পাঁচ বছরের বালিকা গায়ে কালো রং, চোখে লাল রং মেখে দেবী কালীর মতন সেজে সবার কাছে ভিক্ষা চাইছে।
দেবী শ্যামাসুন্দরী পুরোহিতের কাছে সেই বালিকা ভিক্ষে চেয়েছিল, বলেছিল যে একটা টাকা দিতে, কারণ সে দুদিন ধরে কিছু খায়নি। কিন্তু পুরোহিতের এইসব ভালো লাগেনি। তিনি ওই বালিকাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছিল, পাল্টা বলেছিল, যা কাজ করে খা। জবাবে বালিকাটি বলেছিল কাজ না পেয়ে সে ভিক্ষেই চাইছে। এরপর বালিকা চলে গিয়েছিল আর পুরোহিত দেবীর পুজোর জন্য ফল, মিষ্টি, চাল, ডাল বাজার করে ফিরে এসেছিলেন। দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল, প্রচুর ভক্তের সমাগম হয়েছিল সেই দিন, কারণ সেই দিন ছিল মহালয়ের পূর্ণলগ্ন। সেই মন্দিরের নিয়ম ছিল প্রতিটি অমাবস্যার অন্ধকারে দেবী পুজো হয়। শুধুমাত্র দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজোর রাতেই দেবীর পুজো হয় আলো জ্বালিয়ে। সেই রাতেই অন্ধকারে দেবী পুজো শুরু হয়েছিল। পুজো চলাকালীন পুরোহিত লক্ষ্য করেছিলেন যে মহাদেব শায়িত রয়েছেন, কিন্তু তার ওপর দেবী কালী নেই। পুরোহিত প্রথমে ভেবেছিল দেবীর রং কালো, তাই অন্ধকারে দেখা যাচ্ছে না। এরপর পুরোহিত ঘিয়ের প্রদীপ দেবীর সামনে নিয়ে গিয়েছিল। পুরোহিত দেখতে পেয়েছিলেন দেবী কালী সত্যি নেই, মহাদেব ও মৃত মানুষের মতো শুয়ে আছেন। এই অস্বাভাবিক ব্যাপার দেখে পুরোহিত ভয় পেয়ে দু পা পিছনে সরে এসেছিলেন। তার গা ভয়ে শিউরে উঠেছিল। সেই সময় ছমছম করে আওয়াজ হয়েছিল। পুরোহিত শব্দ শুনে বুঝতে পেরেছিল কেউ যেন তার পেছন থেকে হেঁটে আসছিল। সেই সময় এক পা যেন মহাদেবের বুকের ধপ করে পড়েছিল। সেই অন্ধকারের মধ্যেই দেবীর মুখ খুলে জিহ্বা বেরিয়ে এসেছিল। দেবী মানুষের কণ্ঠে বলেছিল, দে চাল কলা খেতে দে, দিব্যি দিবি না আমায়। এই দেখে পুরোহিত ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। অজ্ঞান অবস্থায় তিনি দেবী স্বপ্নাদেশ পেয়েছিলেন। দেবী জানিয়েছিলেন তিনি শুধু ধনীর মা নয়, তিনি গরিবেরও মা। তাই দেবীর জন্য সেই যতই বিশেষ পুজো করুক না কেন, কোনো ভক্ত এক মুঠো আতপ চাল ও একটি পাকা কলা দিয়ে নিবেদন করলে সেটাই দেবী সন্তুষ্ট থাকবেন। এরপর থেকে দেখা গিয়েছে যে ভক্তই দেবীকে চাল কলা নিবেদন করেছে, দেবী তার মনস্কামনা পূরণ করেছেন। শুধু তাই নয়, দেবী শ্যামাসুন্দরীর কিছু প্রয়োজন হলে তিনি আশেপাশে বিক্রেতাদের স্বপ্নাদেশ দেন। সেই বিক্রেতা স্বপ্নাদেশ পেয়ে সেই সব জিনিসপত্র দেবীকে এসে নিবেদন করে যান। কঠিন ব্যাধি থেকে জটিল সমস্যা ও ভক্তদের দাবি সব কিছুই দেবী শ্যামাসুন্দরী কৃপা করে এ মেটান। এইভাবেই কলকাতার Amherst স্ট্রিটেও নতুনভাবে গড়ে উঠেছে মা শ্যামাসুন্দরী। জীবন্ত কালী মা প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ করে চলে চলেন তিনি আছেন, শুধু তাকে ডাকার মতন করে ডাকতে হবে। মা এখানে রাজরাজেশ্বরী জীবন্ত মা শ্যামাসুন্দরী। জয় মা শ্যামাসুন্দরী। শ্যামাসুন্দরী মা হলেন মা কালীর একটি রূপ, যিনি অত্যন্ত জাগ্রত দেবী হিসাবে পরিচিত এবং ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে যে তিনি নাড়াচাড়া করেন এবং ভক্তদের স্বপ্নাদেশ দেন। অন্য অন্য কালী মন্দিরের থেকে আলাদা এই মা শ্যামাসুন্দরী। শ্যামাসুন্দরী মা কালী তিনি হচ্ছে যিনি অজ্ঞাত দূর করে আত্মকে মুক্ত করে। ভক্তদের বিশ্বাস তিনি ভক্তদের খালি হাতে ফেরান না এবং মাঝে মাঝে তিনি নাড়াচাড়া করে স্বপ্নাদেশ দেন। এই মন্দিরও সেইভাবেই নাড়াচাড়া করে স্বপ্নাদেশ দিয়ে মা ভক্তদের সাড়া দেন। উত্তর কলকাতা Amherst স্ট্রিটে নবরূপে গড়ে উঠেছে মা শ্যামাসুন্দরীর মন্দির। এখানে বিরাজমান করছেন, এখানেও জীবন্ত কালী এই মন্দির। তিনি শ্যামাসুন্দরী নামেই পরিচিত। কালী এখানে পূজিত হয় ছোট্ট মেয়ে রূপে, তাই অম্বুবাচীতেও পালিত হয় না এই মন্দিরে। বলির কোনো রীতি নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস। ভক্তদের বিশ্বাস কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না মা শ্যামাসুন্দরী। ভক্তে কাতর ও প্রার্থনার ঠিক সাড়া দেন তিনি, পূরণ করেন মনোবাঞ্ছনা।
মন্দিরের বেদিতে উপবেষ্টিত শ্যামাসুন্দরী, তার গা ঘেঁষেই বসে রয়েছেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। তারা দেবীর সন্তান পাহারাদার। শ্যামাসুন্দরীর পাশেই রয়েছে ভৈরব। উত্তর কলকাতার আমা স্ট্রিটে এই মন্দির সবে এক মাস হয়েছে গড়ে উঠেছে। শ্যামাসুন্দরীর পরিচিত ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে। দেবী তিনি সেবায়িত থাকেন এই বাড়িতেই, তারা দেবীর রক্ষণাবেক্ষণের দায়িত্বে। রোজ দূর দূরান্ত থেকে আসেন প্রচুর মানুষ। দুবেলা ভোগ রান্না হয় এবং শ্যামা সুন্দরীর হেসেলে পাত পেরে খেয়ে যান মন্দিরে আসা অগণিত ভক্ত। সেবায়িতরা বলেন, প্রতিদিন এত মানুষের অন্ন সংস্থার ক্ষমতা কি আছে আমাদের? দেবী আদেশে এই আয়োজন। মা নিজেই জোগাড় করেন তাদের কথায়। মা বলেছেন, ভিক্ষা করে হলেও তারা সন্তানদের যেন খেতে দেয়া হয়। আর এই আদেশের মতনই কাজ, কোনো মানুষ যেন অভুক্ত ফিরে না যায় সেই চেষ্টাই চালিয়ে আসছেন তারা। শ্যামাসুন্দরী সাজতে ভালোবাসেন, তাই রোজ রকমারি ফুলের গয়না আর শাড়িতে সাজেন দেবী। নিখুঁত হাতে তাকে সাজিয়ে তোলেন পুরোহিতরা। গা ভর্তি সোনা রূপোর গয়না সজ্জিত হয়ে সিংহাসনে হাস্যমুখে বিরাজমান দেবী। প্রথম ঝলকেই দেখে মনে হয় দেবী যেন হাসছেন। এখন ভোগ নিবেদন হয়েছে মন্দিরে, ভোগ ভোগ আরতি চলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি। কত সুন্দরভাবে পণ্ডিত মশাই এখানে ভোগ আরতি করছে এই আমা স্ট্রিটে নতুন মন্দিরে। দেখলে মুগ্ধ হয়ে যাবেন। এবং এখানে দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয়। আপনারাও আসবেন এই মন্দিরে, দেখবেন এখানকার আরতি, মুগ্ধ হয়ে যাবেন এবং আপনারা যা মনস্কামনা করবেন আপনাদের মনস্কামনা পূর্ণ হবে। এই জন্য দূর দূরান্ত থেকে আমাকে এক ভক্ত জানিয়েছেন, তিনি শিলিগুড়ি থেকে এসছেন, কেউ খড়দা থেকে এসছেন। আমি তাদের কাছে জিজ্ঞাসা করে জানতে পেরেছি, সেটাও আপনাদের কাছে তুলে ধরব।
এখানে পুজোর এক বিশেষত্ব রয়েছে। প্রতি অমাবস্যায় মাত্র একটি প্রদীপ জ্বালিয়ে দেবীর আরাধনা চলে। ভক্তদের কাছে বহু প্রতীক্ষিত এই মুহূর্ত অমাবস্যার অন্ধকারে দেবীর দর্শনের দূর থেকে ছুটে আসে কত মানুষ। অনেকেই বলেন শ্যামাসুন্দরীর উপস্থিত অনুভব করছেন তারা। সেবায়িতরা নিঃশ্বাসের শব্দ পাওয়ার গল্প বলেন। কেউ কেউ আবার বলেন নিজেদের বাড়িতে নাকি মায়ের উপস্থিত টের পেয়েছেন তারা। সব মিলিয়ে কলকাতার বুকে এ দেবী শ্যামাসুন্দরী উপস্থিত প্রকট হয়েছে দিন দিন। ভক্তের বিশ্বাস দেবী সাড়া দেবেন ঠিক। শত কাজের মাঝেও তাই একেবারে দেবী দর্শনের জন্য ছুটে আসেন বহু মানুষ, বহু ভক্ত দূর দূরান্ত থেকে। আর এখানের আরতি চলছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরছি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धीन पुष्टिवर्धनमुर्वारुकमिव बन्धनान् मृत्युर्मोक्ष्यमामृत। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्ध तस्मै नकाराय नमः शिवाय। ॐ नागेन्द्रहाराय नमस्तुते। ॐ सर्वमङ्गलमङ्गल्ये शिव सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी जय नारायण श्याम सुंदरी नमो नमः। जय मां श्याम सुंदरे के, जगन्नाथ बलराम सुभद्रा के, भैरव जगन्नाथ के जय मां, जय भवानी।
জগন্নাথ কি জয়, মা জয়, ভবানী জয় ভবানী। যাও মমিতা।
মাকে যে ভোগ দেওয়া হয়েছিল সেটা প্রসাদে পরিণত হলো। এই মন্দিরে ঢোকার মুখে এক শিবলিঙ্গ বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন কত সুন্দরভাবে এই শিবলিঙ্গ, এবং এখানে পণ্ডিত মশাই পূজিত করছেন। দেখুন কত সুন্দরভাবে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। শিবলিঙ্গর কাছেও ভোগ নিবেদন করা হয়েছে। মন্ত্র পড়ছেন পণ্ডিত মশাই, দেখুন কত সুন্দরভাবে। যে ভোগ নিবেদন করা হয়েছিল এবারে সেটা প্রসাদে পরিণত হয়ে গেল, ভক্তদের নিবেদন করা হবে। এই মন্দিরে এক নৃসিংহ দেবতাও বিরাজ করছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। এখানেও ভোগ নিবেদন, আর এ হলো ভোগ ঘর, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। শিবলিঙ্গ বিরাজ করছে। মন্দির ঝাড়বাতি দিয়ে সেজে উঠছে, দেখুন কত সুন্দর। আর ভক্তরা সব এখানে শান্তি জল দিচ্ছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। মন্দিরে ঢোকার মুখে ত্রিশূল বিরাজ করছে, ভক্তরা তাদের ভক্তি নিবেদন করে, ধূপ মোমবাতি এবং প্রদীপ জ্বালিয়ে দেয়। আপনারা যদি পুজো সামগ্রী না কিনে আনেন, এই দোকানে পেয়ে যাবেন। মন্দিরের সামনেই এক নতুন দোকান গড়ে উঠেছে।
এখানে প্রসাদের লাইন পড়েছে দেখুন, ডালাবাড়ি, ওখানে প্রসাদের লাইন পড়েছে।
বিষ্ণু অবতার নৃসিংহ দেবতা।
এই মন্দিরে বরাবরই আসছে, প্রথম আসছে।
না, আমি এই প্রথম এলাম।
আপনি কোথা থেকে আসছেন?
আমি খড়দার থেকে এসেছি।
খড়দহ থেকে।
খড়দার থেকে এসেছি, ব্যারাকপুরের।
এদের তো আর একটা মন্দির আছে অভিষিক্তায়, মানে যেটা হচ্ছে
আমি ঠিক বলতে পারবো না।
পারবেন না। এখানে এসে আপনার মনো মনে মনস্কামনা করেছেন নিশ্চয়ই, টেনেছে মা, টেনেছে।
এমনি ঠাকুরকে দেখলাম। হ্যাঁ, হঠাৎ করেই আসা হলো।
হ্যাঁ ঠিক আছে।
এটাই হচ্ছে।
আপনার নাম?
মিতা রায়।
আপনাকে বলার জন্য ধন্যবাদ।
শিলিগুড়ি।
শিলিগুড়ি। এর আগে অভিষিক্তাতে এসছেন?
অভিষেক না না না।
ওখানে যাননি? আর শিয়ালদা সুকিয়া স্ট্রিট এই প্রথম, মানে এই প্রথমে কি ইউটিউবের মাধ্যমে খবর পেয়ে?
না না না, এবারে প্রথম।
তা মা খুব জাগ্রত এবং জীবন্ত রাজরাজেশ্বরী মা।
দুপুরের আরতির পর মন্দিরের দ্বার বন্ধ হয়ে গেল। ভক্তদের প্রসাদ দেওয়ার আগে মন্ত্রপাঠ করে নিয়ে এবারে পণ্ডিত মশাই মন্ত্রপাঠ করলেন এবং ভক্তরা কত সুষ্ঠুভাবে লাইন দিয়ে একে একে সারিবদ্ধভাবে প্রসাদ নিচ্ছেন সেটাও তুলে ধরলাম।
মশাই,
নমস্কার, জয় মা
আপনাদের এই যে নতুন মন্দির চালু হয়েছে কবে থেকে, আর এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে, আর এখানে আপনারা বাৎসরিক কি উৎসব করছে, আর অমাবস্যায় কি কি উৎসব করে থাকে, আর এইখানকার লোকেশানটা যদি আপনারা বলে দেন সেটা আরও ভালো হয়, এইগুলো বলুন আপনি।
অবশ্যই জয় মা শ্যামাসুন্দরী। প্রথমেই বলি মায়ের নতুন মন্দির যেটা মায়ের স্থায়ী মন্দির, তেইশ নম্বর ডক্টর কার্তিক বোস স্ট্রিট, কলকাতা নয়, শিয়ালদা Amherst Street post office থেকে দু পায়ে এগিয়ে। তো অবশ্যই মায়ের মন্দিরে আসবেন। আর মায়ের এখানে কোনো ভক্ত কোনোদিন ফিরে যায় না। এর প্রথম কারণ মা জীবন্ত, কারণ ভক্তরা মায়ের কাছে যা মনের বাসনা বলে যায় ওটা পূর্ণ হবেই। এটা আমার নিজের দেখা যে একটা ভক্ত প্রথম দুঃখ মনে এসছে, পরের দিন ওর মুখে অপূর্ব হাসি। তো মা পারে, সত্যি মা পারে। আর মায়ের এখানে চাল কলা দিয়ে ভোগ দেওয়া হয়। এই চাল কলা দেওয়ার একটি বিশেষ কারণ, মায়ের একটি ঘটনা ঘটেছিল। মায়ের পুরোহিত মহালয়ার পূর্ণলগ্নে মায়ের জন্য বাজার করতে যান। এবার বাজার করতে গিয়ে দেখেন একটা ছোট্ট বাচ্চা মেয়ে পুরো মা কালীর মতন সেজে ভিক্ষা চাইছে। সবার কাছে ভিক্ষা চেয়ে বলছে কিছু টাকা দাও না, আমি চাল কলা কিনে খাবো। রীতিমতন আমাদের পুরোহিত যে বাজার করছিলেন তার কাছে এই কথা বলে ভিক্ষা চায়। পুরোহিত তখন তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। ফেলে দিয়ে বলে যা কাজ করে খা। বাচ্চা মেয়েটা তখন গা ঝাড়া দিয়ে বলে আমি যদি কাজই পেতাম তো তোর কাছে ভিক্ষা চাইতে আসতাম। এই বলে বাচ্চা মেয়েটা চলে যায়, আমাদের পুরোহিত চলে যায়। আমাদের প্রতিটা অমাবস্যা অন্ধকারে পুজো হয়, মানে কোনো রকম লাইটের বিদ্যুতের জিনিস জ্বলে না, কেবল ঘিয়ের প্রদীপ। তো ওই দিন মহালয়ার অমাবস্যা অন্ধকারে পুজো হচ্ছে। এবার অন্ধকারে পুজো হতে হতে পুরোহিতের হঠাৎ মন বলে যে মা নেই, কিন্তু পুরোহিতের মন আবার বলে মা তো কালো, তাই হয়তো অন্ধকারে দেখতে পাচ্ছি না। তাই পুরোহিত ঘিয়ের প্রদীপ নিয়ে মায়ের মুখের সামনে যায়, দেখে সত্যিই মা নেই। আর মায়ের নিচে কিন্তু শিব ঠাকুর, উনিও পুরো মৃত মানুষের মতন শুয়ে আছে। এই দেখে পুরোহিত থমকে যায়। থমকে আবার কিছুক্ষণ পরে পুরোহিতের পেছন থেকে ছুম ছুম করে নুপুরের আওয়াজ হয়, আর ধাপ করে শিবের মুখের উপর একজনের ডান পা পড়ে। আর যেই বাচ্চা মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই বাচ্চা মেয়ের মুখ ওই অন্ধকার থেকে বেরিয়ে আসে। আর মা তখন মানুষের কণ্ঠে বলে দে চাল কলা তুই দিবি না আমায়। এই শুনে পুরোহিত অজ্ঞান হয়ে যায়। এবার অজ্ঞান অবস্থায় মা ওনাকে মনে মনে বোঝাচ্ছেন আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই এবার থেকে যে কোনো ভক্ত এক মুঠো চাল একটি পা কলা দিয়ে মাকে পুজো দেয়, মা তাদের প্রতিটা মনের বাসনা পূর্ণ করে।
আর মাকে যখন দর্শন করবেন তখন অবশ্যই দেখবেন মায়ের বেদির নিচে নটি বিগ্রহ আছে, নবগ্রহ বিগ্রহ। এই বিগ্রহ থাকার পেছনে একটি বিশেষ কারণ, আমাদের মানুষ জীবনে অনেক রকম গ্রহ দোষ হয়, মাঙ্গলিক, কালসর্প, বিভিন্ন বিভিন্ন দোষ। এই দোষ কাটানোর জন্যে অনেক রকম পাথর, মাদুলি, কবচ ইত্যাদি ইত্যাদি ধারণ করতে হয়, কিন্তু সবার তো সামর্থ্য হয় না এইসব রকম জিনিস করার। তাই মাকে যদি কোনো ভক্ত আঠাশটা শনিবার কেবল দর্শন করতে পারে তো তার যে কোনো গ্রহদোষ এমনি কেটে যায়। তো অবশ্যই যখনই আসবেন মাকে এই আঠাশটা শনিবার দর্শন করার চেষ্টা করবেন।
সে
আর আগামী দীপান্বিতা অমাবস্যা, বছরে একটি মাত্র অমাবস্যা যেটা মায়ের আলো জ্বালিয়ে পুজো হয়। এই দিন যদি কোনো ভক্ত মাকে নির্জলা সংযম মেনে পুষ্পাঞ্জলি নিবেদন করে তো মা তার যে কোনো একটি মনের বাসনা পূর্ণ করবেই। পূর্ণ না হলে আমায় বলে যাবেন, মানে আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারবো যত ভক্ত দিয়েছে হবে একশো ভাগের মধ্যে একশো ভাগ ভক্ত পুষ্পাঞ্জলি দিয়ে নিজের মনের বাসনা হয়। তো কালী পুজোর দিন বছরে একটি দিন নির্জলা উপবাস থেকে পুষ্পাঞ্জলি মাকে নিবেদন করতে হয়, নির্জলা।
নির্জলা।
আর মায়ের মন্দিরে প্রতিদিন দুবেলা অন্নপ্রসাদ বিনামূল্যে বিতরণ হয়, দুপুর সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, আর একটা সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে। তো অবশ্যই যখনই আসবেন মায়ের মন্দিরে ভোগ প্রসাদ নেবার চেষ্টা করবেন, কারণ ভোগ প্রসাদই মায়ের ভালোবাসা। আর মন্দির সকাল সাড়ে আটটা নাগাদ খোলা হয়, সাড়ে আটটা থেকে একটা অবধি খোলা থাকে। আবার একটা থেকে চারটে বন্ধ, চারটে থেকে সাড়ে আটটা অবধি আবার খোলা থাকে। তো অবশ্যই নিজের মনের বাসনা মাকে জানাবেন, মা আপনাদের সকলের মনের বাসনা পূর্ণ করবে।
আচ্ছা, ভোগের ভোগের কোনো মূল্য নেই তো?
জয় মা শ্যামাসুন্দরী। ভোগের কোনো মূল্য নেই, কেবল একটুখানি লাইন দিতে হবে, মানে লাইন ওয়াইজ হয়, লাইন দিলেই ভোগ পাবে।
আপনাকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক অনেক জয় মা শ্যামাসুন্দরী।
ভক্তরা সারিবদ্ধভাবে একে একে প্রসাদ নিচ্ছে এবং দেখুন কত সুন্দরভাবে সুষ্ঠুভাবে এখানে প্রসাদ ভক্তদের জন্য বিতরণ করছে। সেটা দেখুন, দেখলেও এখানে এত সুন্দর সুষ্ঠুভাবে প্রসাদ বিতরণ হচ্ছে। আমিও প্রসাদ গ্রহণ করলাম, দেখুন সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। দেখুন আমি অল্প করে নিয়েছি। নমস্কার বন্ধু, আজ আপনাদের উত্তর কলকাতার Amherst স্ট্রিটে অবস্থিত নতুন জয় মা শ্যামাসুন্দরী মন্দির গড়ে উঠেছে। কিভাবে এনআরএস শিয়ালদা হসপিটালের ওখান থেকে আসতে হয় সেটা আমি দেখিয়ে দিয়েছি এবং এখানকার বিগ্রহ দর্শন করিয়েছি, এখানকার আরতি দর্শন করিয়েছি, এখানকার পণ্ডিত মশাই মন্দির সম্বন্ধে সব কিছু তথ্য তুলে ধরেছে। এবং এইগুলো দেখার পর একটা লাইক করবেন আর যত শেয়ার করবেন Amherst স্ট্রিটে মন্দির গড়ে উঠেছে লোকে জানতে পারবে। আর বলবো, এখনও যারা সাবস্ক্রাইব করেননি অল বেলটা টিপে দেবেন, আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা শ্যামা সুন্দরী। এবং পারলে কালী পুজোতেও আপনারা এই মন্দিরে আসবেন, দর্শন করবেন। জয় মা শ্যামা সুন্দরী।